আরে বাড়া, আমি মেয়েদের বলছি বাড়া, আমি জানি আমি তোমাদের মনে ধরেছি, কিন্তু বাড়া আমার সাথে গুলুগুলু করতে এসো না। তোমাদের এমন জায়গায় এমন একটা ছুরি দিয়ে দেবো না, আর সামলাতে পারবে না। মেয়েরা বাড়া আমার থেকে সাবধানে থেকো বাড়া, আমার সাথে বেশি গুলুগুলু করতে এসো না বাড়া। এত এস এম এস আমাকে দিও না বাড়া, মেসেঞ্জারে এত মেসেজ দিও না বাড়া। তোমরা ভাবছো বাড়া আমি মনে হয় খুব সাধু বাড়া, আমি কিন্তু এতটাও সাধু না বাড়া। মানে এমন একটা জায়গায় এমন একটা জায়গায় এমন একটা চিমটি দিয়ে দেবো বাড়া, তোমরা কিন্তু সামলাতে পারবে না। নিতে হবে কিন্তু তখন, সুড়সুড়ি দিয়ে দেবো কিন্তু বাড়া। এখন থেকে ভাবছি আমি এখন প্রতিটা ভিডিওতেই তোমাদেরকে একটা করে কিস দিব বাড়া। এটা পচার স্টাইলে আমার কিস।